প্রেসিডেন্ট ট্রাম্প আরোপিত শুল্ক কার্যকর হওয়ায় ইউরোপের বিভিন্ন দেশের সরকার প্রধান ও ব্যবসায়ীরা উদ্বেগ জানিয়েছেন। আমেরিকা আর ইউরোপিয়ান ইউনিয়নের বাণিজ্য চুক্তিকে বৈষম্যমূলক উল্লেখ করে এই চুক্তি নিয়ে আবারও অসন্তোষ জানিয়েছেন জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক ম্যার্জ। তবে তিনি স্বীকার করেন, বর্তমান বাস্তবতায় এর চেয়ে ভালো চুক্তি করা সম্ভব ছিল না। এছাড়া আরেকটু সুবিধাজনক বাণিজ্য চুক্তির জন্য লড়াই চালিয়ে যাওয়ার কথা বলেছেন সুইজারল্যান্ডের প্রেসিডেন্ট ক্যারিন কেলার সাটার।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক ঘিরে বিশ্বজুড়ে দুশ্চিন্তায় পড়েছেন বাণিজ্য অংশীদার দেশগুলো। বিশেষ করে গাড়ি ও অন্যান্য ভারী শিল্পজাত পণ্যের ওপর অতিরিক্ত শুল্কের চাপ ইউরোপের রপ্তানি নির্ভর অর্থনীতির জন্য বড় ধরনের আঘাত। ফ্রান্সের বেশ কিছু অঞ্চল শ্যাম্পেইন উৎপাদনের জন্য বিখ্যাত। তবে বাড়তি শুল্কের কারণে এবারে উৎপাদিত শ্যাম্পেইন নিয়ে চিন্তিত সেখানকার মালিকরা।
Je pense que l'inquiétude va être un petit peu retombée, mais elle n'est pas totalement sereine.
EU America বাণিজ্য চুক্তি অনুযায়ী ইউরোপের বাজারে আমেরিকার পণ্য প্রবেশে কোনো শুল্ক দিতে হবে না। এর বিনিময়ে ইউরোপের ওপর ৩০% শুল্ক কমিয়ে করা হয়েছে ১৫%। এই চুক্তিতে সরাসরি অসন্তোষ জানিয়েছেন German chancellor Friedrich Merz.
Obviously not possible to achieve more
আমি এই চুক্তিতে কোনোভাবেই সন্তুষ্ট নই। তবে এটাও ঠিক, আমেরিকা শুরুতে যে অবস্থানে ছিল তা বিবেচনা করলে এর চেয়ে বেশি কিছু এই চুক্তি থেকে পাওয়া সম্ভব ছিল না। কিন্তু এই চুক্তির কারণে আমার দেশের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে।
as a result of these tariffs.
European শিল্প সংস্থাগুলো আশঙ্কা করছে এমন পদক্ষেপ কার্যকর হলে পণ্যের দাম বাড়বে, যা আমেরিকান বাজারে ইউরোপীয় পণ্যের চাহিদা কমিয়ে দেবে। এর ফলে রপ্তানি হ্রাস পাবে এবং উৎপাদন কমানোর পাশাপাশি ঝুঁকির মুখে পড়বে কর্মসংস্থানও। এদিকে ইউরোপের আরেক দেশ সুইজারল্যান্ড থেকে আমদানি করা পণ্যের ওপর ৩৯% শুল্ক আরোপ করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এর ফলে সুইস ঘড়ির মতো বিলাসবহুল পণ্য রপ্তানি হুমকির মুখে পড়তে পারে বলে আশঙ্কা করছেন ব্যবসায়ীরা।
Generally, we have, I think, pretty positive relations with the US. And then lo and behold, we find out that it's actually going the opposite way, 39%, which is kind of a game over number for us.
ট্রাম্পের এই পদক্ষেপের তীব্র সমালোচনা করছেন দেশটির প্রেসিডেন্ট ক্যারিন কেলার সাটার।
Der Bundesrat wird sich selbst
এই অতিরিক্ত ৩৯% শুল্কের ফলে সুইস রপ্তানি খাতের গুরুত্বপূর্ণ খাতগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর মধ্যে রয়েছে ঘড়ি, যন্ত্রপাতি, চিকিৎসা সরঞ্জাম এবং কফি, এনার্জি ড্রিঙ্কস, চকলেট ও পানির মতো খাদ্যপণ্য।
erreicht werden kann.
বৃহস্পতিবার ৭ সদস্যের ফেডারেল কাউন্সিলের জরুরি বৈঠকের পর তিনি বলেন, একটি ভালো চুক্তিতে পৌঁছানোর জন্য লড়াই করে যাবেন তারা।
Ich bin weder Hellseherin
পরিস্থিতি এখন এমন যে আমরা আমেরিকার সঙ্গে আলোচনা চালিয়ে যেতে চাই। আমরা তাদের সঙ্গে একটা ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে আগ্রহী। তবে আমরা এটাও স্পষ্ট করে জানিয়েছি যে এই সম্পর্ক কোনো শর্ত বা চাপের কাছে মাথা নত করে হবে না।
wenn man 15%
Brazil ও ইউরোপের মধ্যে শুল্ক আরোপের ফলে দেশের ব্যবসায়ীদের কপালেও পড়েছে চিন্তার ভাঁজ।
No one is winning this war. I hope it de-escalates, when we can Get back to business and get back to doing what we do best, which is thriving.
জর্জিয়ার এই সুপার শপ মালিক মারিয়া কম্পোজ বলছেন, দাম বাড়ার ভয়ে আগে থেকেই পণ্য কিনে মজুত করছেন ভোক্তারা। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।